This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য সরকারের উদ্যোগে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণকে কটাক্ষ করলেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আজ যে সন্ধ্যায় জগাছা থানার অন্তর্গত ৮৭ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের রক্ষাকালী পুজোর উদ্বোধনে এসে তিনি বলেন, মন্দির হয়েছে, প্রসাদও রয়েছে, লোক খাচ্ছে। রাজ্য সরকার ভাবছে এসব করে ভোটে জেতা যায়, কিন্তু তা হয় না। মহেশতলার গোষ্ঠী সংঘর্ষ নিয়ে এদিন তিনি তৃণমূল সরকারকে কার্যত এক হাত নেন। তিনি বলেন, শুধু মহেশতলা নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে। পুলিশকে তারা ভয় করে না। ফলে মন্দির, মঠ এমনকি ব্যবসায়িক প্রতিষ্ঠান কোনো কিছুই নিরাপদ নয়। যেসব জায়গায় কম হিন্দু আছে তারা নিরাপত্তাহীনতায় রয়েছেন। কবে বিজেপির নতুন রাজ্য সভাপতি ঘোষণা করা হবে এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের সর্বভারতীয় দল। সভাপতি নির্বাচন শুরু হয়েছে, এখানেও সভাপতি নির্বাচন হবে।
এই মায়ের প্রতিকৃতিটি তুলে দিচ্ছি মাননীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়ের হাতে।
তার দল বদলের সম্ভাবনা নিয়ে তিনি বলেন, এখনো পর্যন্ত বিজেপিতে আছে।
সৌরভ ঘোষ, আপনি একটু মঞ্চে আসবেন। সৌরভ ঘোষ, শাহানাম নবী।
কিন্তু মা কালী বাঙালিকে এক জায়গায় করে দেন, এটা কালীর মাহাত্ম্য। সেই জন্য কালীকে ভুললে চলবে না। কালী আমাদের শক্তির প্রতীক, উৎসাহের প্রেরণার প্রতীক, আর মা বিপত্তারিণীও তারই সেই মহাশক্তির একটি রূপ। তাকে আমরা ডেকেছি বিপদের সময়। দুনিয়াতেও সংকট, আমাদের দেশে সমাজেও সংকট, সেখান থেকে বেরিয়ে আসার জন্য মায়ের আশীর্বাদ আমাদের প্রার্থনীয়। সেই আয়োজন সফল হোক, মায়ের আশীর্বাদে মায়ের পুজো পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে।
আমরা তাকে মঞ্চে আসার আহ্বান জানাবো।
হিন্দু সমাজ তার মঠ মন্দির সুরক্ষিত রাখতে পারছে না, উৎসব করতে পারছে না, নিশ্চিন্ত হয়ে থাকতে পারছে না, ব্যবসা বাণিজ্য সুরক্ষিত নয়।
আমরা আহ্বান জানাবো আমাদের এলাকার স্বনামধন্য চিকিৎসক, howrah জেলার প্রাক্তন গোলকিপার,
যারা দুষ্কৃতকারী, সমাজ বিরোধী এবং জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে রাজ্য সরকারের সহযোগিতায়, কারণ পুলিশ তাদের গায়ে হাত দিচ্ছে না, কারণ পুলিশকেও তারা ভয় পায় না।
নানা এনজিওতে যুক্ত এবং সমাজসেবামূলক কাজে তাকে সবসময় আমরা দেখে থাকি।
এই পরিস্থিতি থাকলে যেখানে কম সংখ্যায় হিন্দুরা থাকে তাদের থাকা মুশকিল হয়ে যাবে।
আমাদের সকলের প্রিয় ডক্টর শুভাশিস সরকার, তাকে মঞ্চে আসার আহ্বান জানাবো।
দাদা, আরেকটা বিষয় হচ্ছে দীঘাতে যে রাজ্য সরকারের টাকায় প্রসাদ বিলি করা হবে, কি বলবেন এই বিষয়ে?
আমরা আমাদের অত্যন্ত প্রিয় ডক্টর বাচ্চু কোলে, তাকেও মঞ্চে আসার আহ্বান জানাবো।
মন্দির হচ্ছে, প্রসাদ হচ্ছে, খাচ্ছে লোকেরা।
আহ্বান জানাবো বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী চিন্ময় কুমার, তাকে মঞ্চে আসার।
রাজ্য সরকার মনে করছে বোধহয় এই দিয়ে ভোট যেতে যাবে, সেটা হয় না।
অ্যাডভোকেট সৌরভ ঘোষ, তাকেও মঞ্চে আসার আহ্বান জানাবো এবং আহ্বান জানাবো বিশিষ্ট সমাজ।
এখানে howrah তে এসেছি, আগে আমাকে আমন্ত্রণ করা হয়েছে, তো আমি এলাম সবার সঙ্গে দেখা করতে।
আমরা যখন কথা বলছি তখন যে মানুষটি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, যিনি এখনো দাঁড়িয়ে
এখানকার স্থানীয় মানুষ খুবই শ্রদ্ধা ভক্তির সঙ্গে, খুব উৎসাহের সঙ্গে এই পুজো করেন। আমার এবারে সৌভাগ্য হয়েছে এখানে এই পুজোতে সামিল হওয়ার, তাই এখানে এসেছি।
যে কোনো মানুষের কাছে সবার প্রিয় হয়ে উঠতে পারেন তার কথার মধ্যে দিয়ে, আমাদের সকলের প্রিয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়, তাকে মঞ্চে নিয়ে আসার জন্য আমাদের ৮৭ ফ্রেন্ডস
দাদা, আরেকটা বিষয় যেটা সব জায়গায় শোনা যাচ্ছে যে বিধানসভা নির্বাচনের আগে কি কোনো দল পরিবর্তন করতে পারে?
বিধানসভা এখনও তো বিজেপিতেই আছি,
অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের অনুরোধ করব, সবাই একটু
চলুন
দাদা, আরেকটা বিষয় হচ্ছে এখনো বিজেপির রাজ্য সভাপতি দিন ঘোষণা করা হয়নি, কবে হবে?
করজোড়ে সম্মান দিয়ে ওনাকে মঞ্চে নিয়ে আসবে।
হয়ে যাবে। সারা দেশেতে চলছে, পার্টি তো সর্বভারতীয়, ধীরে ধীরে সব রাজ্যে হচ্ছে, এখানে হয়ে যাবে।
রাজনীতি রাজনীতির জায়গায় থাকে, সমাজসেবী হিসাবে সমাজের।